আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unique Lahore Pigeon-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ, অল্প কিছু কবুতর আছে, বেশি কবুতর নাই। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে দেখেন। হ্যাঁ, এটা হলো নিউ মডেল একটা পেয়ার, এটা হলো মেলটা, দেখছেন হাই কোয়ালিটি, আর লাল ঠোঁট লাল গিয়ারের, একদম পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে আট হাজার দুইশো টাকা। হ্যাঁ, তবে আট হাজার টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ, আট হাজার টাকা নিতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, খুব ফার্স্ট ক্লাস এক জোড়া কবুতর। মেল ফিমেল ঠিক আছে। এটা যখন দশ পর হয়ে যাবো তখন মনে করেন আলাদা করে ফেলাইতে হবে কবুতর, আলাদা করে নতুন করে জোড়া দিতে হবে। তাইলে দেখবেন বলে বেশি নেই, এক মাস পরে নতুন করে জোড়া দিয়ে দিন। অলরেডি এখনই এটা, তাইলে দেখবেন তাড়াতাড়ি ডিম পাড়িয়ে দিবে কবুতর। হ্যাঁ, যেমন এই যে এটা নিউ আডাল ছিল, ওই যে এটা পোস্ট দিয়েছিলাম দেন, এটা এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ মার্কিং। বাইরে এটা হলো ফিমেল আর এটা হলো মেল, এটা নিউ অ্যাডাল কবুতর ছিল। হ্যাঁ, ডিম পাড়িয়ে দিছে, ঠিক আছে। এই যে এই এটা ওটা নিউ অ্যাডাল, ওই যে দেখে নেবে যে ওই যে ডিম পারতেছে দেখাইছিলাম। হ্যাঁ, ওই জোড়াটা ওই যে এই জোড়াটা, এটাও নিউ অ্যাডাল, একবার ডিম পারানো। হ্যাঁ, এটা কোনোটা এটা খুব ভালো কবুতর, কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ, কবুতর অনেক সুন্দর কোয়ালিটি। এটা হলো ফিমেলটা, হ্যাঁ এটা ফিমেলটা, এটা হলো মেলটা, হাই কোয়ালিটি এক পেয়ার কবুতর। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আমি একবার নর্মাল ভিডিও করে নিতেছি, দেখেন এই যে এই ফিমেলটা দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। গেল। এখানে একটা মেল আছে, এই মেলটা ওর হাই কোয়ালিটি মেল, ঠিক আছে। দেখেন কোয়ালিটি ভাই, এটা সর্বোচ্চ কোয়ালিটি, লাল ঠোঁট লাল গিয়ারের। এটা মেল আমি পাঁচ হাজার টাকা নিতে বেশি নেই। তারপর আজকে চার হাজার পাঁচশো টাকা করে দিলাম, লাল ঠোঁট লাল গিয়ারের, এ দেখার মতো মেল ভাই। যদি কোনো একটা লো মিসমার্ক, আমি গ্যারান্টি দিয়ে দিলাম সারা জীবন একটা মিসমার্ক পাবেন না। এই যে দেখেন কি জিনিস ভাই। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড প্রাইস, দশ টাকা কমবো না। আর এইখানে দেখেন ওই যে ওর ভাই বোন সেল করে ফেলাইছিলাম ওই জোড়াটা, এই ডিম পাইয়ে দিছি কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু এখানে এখানে ছিল, পরে এখানে ওটা ডেলিভারি দিয়েছে। এই তো দেখেন দুইটা ডিম পারছে। আমি ওই বাড়ি গেছিলাম, হ্যাঁ বাড়িতে গেছিলাম তো, আমি আজকে আসছি, সবগুলো ডিম পাই দিছে। যে এটি কবুতর আসলে ব্যাগটি ডিম পাই দিছে। দেখেন কি কবুতর, খালি কবুতর হইলে না ভাই, এর সাইজ কোয়ালিটি দেখেন। এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। এটা বিগ প্রাইস কবুতর, এ যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই। হ্যাঁ, এই যে এই যে দেখেন, ও হাঁসের ডিমের মতো ডিম, ঠিক আছে ভাইজান, একদম ডিম সহ নিতে পারবেন, হাই কোয়ালিটি কবুতর, ঠিক আছে ভাইজান। গেল। এইখানে একটা পেয়ার আছে দেখেন, ওই যে নিউ অ্যাডাল ছিল, হ্যাঁ নয় দশ পর, এটাও ডিম দিয়ে দিছে দেখেন, ঠিক আছে কবুতর ভাই। আর এই যে এখানে হল, এটা ভালো করে দেখাই দিই, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতর। এটা আনতে বুঝতে পারবেন না যদিও, হ্যাঁ ভণ্ড কবুতর তো ঠুকরাইব খালি। এ একদম ফ্রেশ মার্কিং কবুতর। এই যে দেখেন নয় পর, এই যে দেখেন দশ পর, দশ কিলো উঠতেছে। হ্যাঁ, আর এটাও তাই, এটা ডিম দিছে। হ্যাঁ, এটাও ডিম, আমি আইসা দিই সবগুলো ডিম দিয়েছি ভাই। হ্যাঁ, কবুতর ভালো কবুতর ডিম। এইখানে একটা পেয়ার আছে ভাই, এটা বাচ্চা উঠে ফেলাইছে আজকে, আজকে দিয়ে বাচ্চা উঠে ফেলাইছে। এটার দাম আট হাজার দুইশো টাকা দাম, ঠিক আছে। আট হাজার দুইশো টাকা এই পেয়ারটা নেবেন। এটা হলুদ পেয়ার, দেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, বাচ্চা দেখা দিই।
মাত্র আট হাজার দুইশো টাকা দাম, ঠিক আছে ভাইজান? এই সাইজের কবুতর পাওয়া যায় না ভাই। দেন বাচ্চা কত সুন্দর বাচ্চা উঠেছে, দুটো এটা একটা বাচ্চা মিরিস। এ আমার সমস্যা হয় কি, ওই যে বারবার ভিডিও করি না, নাড়াচাড়া করি, কবুতর বাচ্চা ওটাও ডিম জমছিল, আজকে ফেলাই দিচ্ছি আমি। দিয়ে একটা বাচ্চা আছে, থাক সমস্যা নাই ভাই, হ্যাঁ আপনার বাসায় যায়, আমাকে এনে ডিম বাচ্চা করার জায়গা না ভাই, আপনার বাসায় যেয়ে ডিম বাচ্চা করাইবেন, ঠিক আছে? এগুলো খুব হেলদি কবুতর। এখানে একটা পেয়ার আছে ভাই, এই মাদিটার দাম আমি ওই বাদ দিয়ে দিই, হ্যাঁ এই মাদিটা একটু সমস্যা আছে ভাই, সমস্যা মানে এটা না বললে বুঝবেন না। নটটা হাই কোয়ালিটি, হ্যাঁ নটটা সেল হবে না, মাদিটা শুধু, হ্যাঁ মাদিটা এই যে একটু কানিটাল আছে, এই মাদিটা আমি একদম চিপ রেট মাত্র দুই হাজার টাকা করে দিলাম। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাদি, কিন্তু একটু হালকা কানিটাল আছে গুরু, একটু মাথাটা এটা দেখছেন আপনারা, হ্যাঁ তারপর আবার দেখা দিতেছি, মাথাটা কেমন যেন একটু কাইতে থাকে, বুঝি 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 দেখছেন, কিন্তু ওই যে মাদি তো তোর বিডিং করবে না, ঠিক আছে। এলো বিষয়। এই যে দেখেন একটু প্রবলেম আছে, একটু ধরলে মনে এমনি এমনি সারা দিন থাকবো কোনো সমস্যা নাই, যখন একটু ধরবেন তখন একটু প্রবলেম বোঝা যায়, হ্যাঁ যাক যাই এলো কথা। আর এই নটটা দাম হলো ছয় হাজার, ঠিক আছে, আর মাদিটার দাম মাত্র দুই হাজার টাকা। আর এখানে একটা মেল আছে ভাই, হ্যাঁ মেলটা হলো এই মাদিটা আলাদা, যে যে কেউ নিতে পারেন। এই মাদিটা আসলে এই যে এখন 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 মনে হইতেছে, দেখছেন এখন বোঝা যায়, কিন্তু এমনি বুঝ সারাদিন থাকবো কেউ বুঝতে পারবো না এই সমস্যা, বুঝছেন? যখন ধরবেন দেখা গেলো অন্য খাঁচায় নিবেন তখন বোঝা যাবো যে ভাই এটা কানিটাল, তাছাড়া এমনি বোঝার কায়দা নাই, মানে এমন একটা অবস্থা। এই দেন, এই হ্যাঁ এই হলো কাহিনী, ঠিক আছে। এই যে দেখেন এখন বোঝা যাইতেছে, যখন ধরুম টাচ করুম ভাই, এমনি সারাদিন থাকবো কোনো সময় মাথায় করবো না, খাইবো দাইবো কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা করাইতে পারবেন, বিডিং করাই মাত্র দুই হাজার টাকা দাম করে দিলাম এই মাদিটা। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, নটা সেলেবো না, নটা বাদ। এর একটা মেল আছে, ঠিক আছে, মেলটা হইলো তোমার কি বলে ওই হাই কোয়ালিটি, হ্যাঁ মেলটা ব্লু চেকার বলে এটারে, দেখাই দিলাম, এই যে দেখেন ব্লু চেকার, হ্যাঁ মোলটা মাত্র তিন হাজার টাকা পড়বো, ঠিক আছে ভাইজান, তিন হাজার টাকা করে দিলাম মাত্র। দেন কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক টিসমার্ক নাই ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভালো করে দেখাই দিলাম, তিন হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন, চিপ রেট করে দিতেছি, ঠিক আছে। এখন আমি নর্মালি এমনি ভিডিও করলাম, এগুলো সেল হয়ে গেছে, এগুলো চলে যাবো। এই এই বোম্বাই জোড়া আছে আটত্রিশশো টাকা পড়বে। দেখেন এগুলো অরিজিনাল বোম্বাই, নাকের কোনায় থেকে আরম্ভ করে আর হলো আরেক নাকে যায় শেষ হয়েছে। তো এইটা হলো অরিজিনাল বোম্বাই ভাই, হ্যাঁ ঠোঁট মোটো ঠিক আছে, খুব সুন্দর কাছে। এই বোম্বাই জোড়াটা আটত্রিশশো টাকা নিতে পারবেন। আর এটা আছে দেখেন কম দামে, আমিও বেশি দুই হাজার বাইশশো টাকা, ওগুলো না করবো, এগুলো ভালো কোয়ালিটি। মাদিটা দেয় পারতেছি না, ভিডিও দেন, ভিডিও ওই আরেকটা ভিডিও আছে, আপনি ইনবক্সে যোগাযোগ করেন, ভিডিও দিই, মানে খালি ঘুরে নড়াচড়া করে বেড়ায়, ঠিক আছে, দেখানো অনেক কষ্টকর, ঠিক আছে। তারপর আমি যতটুকু সম্ভব আমি দেখাই দিতেছি। আটত্রিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এখানে এক জোড়া কালদম আছে, দাম মাত্র ষোলোশো টাকা, বিডিং করতেছি জোড়াটা, ওই বিডিং সহ ভিডিও করা আছে। হ্যাঁ, আপনার ইনবক্সে যোগাযোগ করে মাত্র ষোলোশো টাকা। এটা কালকে চলে দেবো আল্লাহর রহমতে। তবে এই এই জোড়াটা ভালো, এগুলো ভালো, হ্যাঁ এগুলো তো দেখাই দিলাম। হ্যাঁ, আমি নর্মাল ভিডিও করে দিতেছি। এখানে একটা মেল আছে পঁচিশশো টাকা পড়বে। এই মেলটা একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ পঁচিশশো টাকা পড়বে। আর দুইটা মেল আছে একটু কম দাম পড়বে, এটার দাম পঁচিশশো টাকা পড়বে। এটা খুব ভালো মেল, একদম fresh marking, short tail short size, দেখেন কোয়ালিটি দেখেন। পঁচিশশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন। গেল এগুলা বাইশশো টাকা করে পড়বে গুরু। হ্যাঁ, সেম কোয়ালিটি সেম জিনিস, মানে দেখছেন আপনারা। এটা পড়বে দুই হাজার টাকা। এটা আবার পায়ের পাশে একটু হালকা একটু মিসমার্ক আছে। আর এইটা আবার বাইশশো টাকা নিতে পারবেন, এটা কোনো মিসমার্ক নাই, কিন্তু এটা একটু একটু কমাই দিলাম, দাম একটু ডিফারেন্স করে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন ওই যে ফেদার দেন উঠতেছে, কইছিলাম না ফেদার মেদার উঠাই দেওয়া, দেন কত বড় বড় ফেদার উঠতেছে। এ আবার মিসমার্ক নাই, হ্যাঁ দেখছেন, কিন্তু ওইটাই মনে হয় মিসমার্ক আছে। এই এইটা এটা একটু পায়ের পাশ দিয়েছে, যে কারণে আমি দুই হাজার টাকা করে দিলাম মাত্র, দুই হাজার না আঠারোশো টাকা করে দিলাম, ঠিক আছে। যাক, এইখানে একটা জোড়া আছে সাদা, হুম সাদাগুলো আসলে আমি আলোচনা করেন, এই পেশোয়ারি আছে, সাদার মধ্যে ভেজাল আছে গুরু, সাদা কিছু আছে লাহোরি, কিছু আছে পেশোয়ারি। এই জোড়াটা পেশোয়ারি, এটার দাম কম, মাত্র সাড়ে তিন হাজার টাকা করে দিলাম এটারে। হ্যাঁ, এইটার সাড়ে তিন হাজার টাকা করে দিলাম। এই জোড়াটার দাম আবার বেশি, এটা হলো লাহোরি, দেখছেন এই যে এগুলোর দাম বেশি, এটা আলোচনা সাপেক্ষে। দেখেন কি কোয়ালিটি ভাই, ঠিক আছে। তারপরও আমি কমাই দিলাম, সাড়ে পাঁচ হাজার টাকা করে দিলাম, যা আছে কত। আর এখানে চুইঠালা একটা জোড়া আছে, এগুলোর দাম বেশি, ভিডিও সাইন ইনবক্সে ভিডিও করে দিবানি। হ্যাঁ, আর এইখানে একটা জোড়া আছে, এটাও কথা চলতেছে, এটা মনে হয় সেল হয়ে যাবে হ্যাঁ লোকাইতেছে। তো বিষয় হলে গেলে সাড়ে আট হাজার টাকা করে, এটা অরিজিনাল লাহোরি। তো একটা আছে পেশোয়ারি, একটা হলো লাহোরি, এটা বুঝতে হইব ভাই। এই যে দেন পেশোয়ারি, অনেকেই হ্যাঁ ওই মন্তব্য করার লোকের অভাব নাই ভাই, পেশোয়ারি দেন আপনি লাহোরি দেন ভাই, বুঝতে হইব হ্যাঁ কোনটা পেশোয়ারি কোনটা লাহোরি। সাদার ভিতরে আমাদের প্যাঁচ আছে গরু, আর বিটারা নষ্ট করে ফেলাইছে কবুতর, এগুলা নিয়ে পেশোয়ারির সাথে লাহোরির সাথে ক্রস করে ভাই উল্টা পাল্টা করে ফেলাইছে কবুতর। কিন্তু আমরা তো দেহে বুঝি ভাই কোনটা লাহোরি কোনটা নেই। এই যে দেন লাহোরি কারে কয়, যাক আমি দেখাইতাম না, আমি দেখাই দিই। এটা এই খাঁচায় বুঝবেন না গুরু, এই খাঁচা আমি কেন ডিসপ্লে খাঁচা, ডিসপ্লে খাঁচার সময় সমস্যা ভাই, ডিসপ্লে খাঁচায় কবুতর বোঝা যায়। এই যে দেখেন কোয়ালিটি কেমন কয়, এর লাহোরি জিনিসটা আলাদা ভাই, পেশোয়ারি জিনিসটা আলাদা। যদি বুঝেন তাহলে দেন বেটার, না বুঝলে ওই যে আমার এনে এসে খামাখা কমেন্ট করেন না ভাই, না ভালো উল্টাপাল্টা কমেন্ট করবেন না, দরকারটা কি দেখবেন, হ্যাঁ বুঝবেন, বোঝার চেষ্টা করবেন যে শিহাব ভাই কি বলে। হ্যাঁ, কারণ আমরা উল্টাপাল্টা। এখানে আরেকটা ওই যে কি কয় ব্লু চেকার একটা মেল আছে, মাত্র বিয়াল্লিশশো টাকা দাম, একবারে একশো পার্সেন্ট ফ্রেশ। এটা হলো চেকার কিন্তু, হ্যাঁ এটা আরেকটা ভিডিও, এটা ওই ইনবক্সে চাই না ভিডিও দিবানি ভাই, এটা চেকার কিন্তু, দেখেন কি মেল, মাত্র বিয়াল্লিশশো টাকা দাম। আর এই জোড়াটা দেখেন আমার কি না আটত্রিশশো টাকা, আমি মাত্র সাড়ে চার হাজার টাকা করে দিলাম হলুদ। আর এই যে দেন বাচ্চা আছে, আমি ওটা বলি এটা বাচ্চা, বাচ্চাটা আমি একজনে গিফট করে দিছি। এই জোড়াটা মাত্র জান, এই জোড়াটা পাঁচ হাজার দুশো টাকা করে দিলাম, এই মনে হয় সাড়ে সাত হাজার টাকা ছিল। এই জোড়াটা একবারে একশো পার্সেন্ট ডিম বাচ্চা করে দেবেন। এটা খালি এটাও একটা ভেজাল আছে, ভেজাল মানে এই বেচারা একটা বাচ্চা খালি উঠে আর একটা বাচ্চা ওই যে আলা মরে যায়, ডিম জমে সব কিছু হয়, মরে যায়, কি কয় ওই যে ইঁদুরে নিয়ে যায়, এলা দুনিয়ার ভেজাল। তবে এই এই যে এই যে দেন, এই যে এই মাদি কিন্তু কোনো সমস্যা নাই, মাদিটা মাত্র দুই হাজার টাকা করে দিলাম। এই দুই হাজার টাকাই মাদি, এই এই মাদিটা কিনা আমার চার হাজার টাকা। এই যে বেটা দিছে এই বেটা কয়ে দেয় নাই ভাই, এই যে আইনা দেয় যে এই কাহিনী, কয় ডিম বাচ্চা করবে কোনো সমস্যা নাই। হ্যাঁ আরে ভাই মাদি তো, আরে ভাই ওই সব কিচ্ছা কাহিনী আমাকে লগে চলেনি ভাই। হ্যাঁ আমরা মিথ্যা কথাকে কোথায় বেচতাম নেই, মিথ্যা কথা কেমনে দেয় ভাই, দেন মাদিটা কান। যাই হোক এই মাত্র দুই হাজার টাকা করে দিলাম ভাই, হ্যাঁ আমি লস দিয়ে দিয়ে দিলাম মাত্র দুই হাজার, কোনো মিস মার্ক নাই। এই মাদিটা ডিম বাচ্চা করাইতে পারবেন, নটটা সেলেবো না ভাই, নটটা হাই কোয়ালিটি দিন, নটটা নিলে একদম ছয় হাজার, কোনো দামাদামি করতে পারবেন না, ওটা বেশ বেশ বেশুন না আমি। হ্যাঁ যেমন এই নটটা, এই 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 একটা নট আছে দেখেন, এগুলা ভাই সচরাচর পাবেন না সবার কাছে, ঠিক আছে, হাই কোয়ালিটি দাম, এটা সাড়ে চার হাজার টাকা দাম। তাহলে দিয়ে চিন্তা করে দেন, একটা জোড়া পাওয়া যায় সাড়ে চার হাজার টাকা, আর একটা নরের দাম সাড়ে চার হাজার টাকা। তো বুঝতে হইব ভাই, কবুতর বোঝার ব্যাপার আছে, বুঝে শুনে নেন। এই যে এই এই জোড়াটা, এই জোড়াটা মাত্র বারোশো টাকা দামে একশো পার্সেন্ট ডিম বাচ্চা খাইতে পারবেন। এটা হলো অনেক সময় বাচ্চা বুচ্চা খায় না, যেমন মেয়ে কটকটায় খায়, হ্যাঁ ওরে বাবা রে বাবা, বাচ্চা মনে করেন হইলে হ্যাঁ মাসে পাঁচ জোড়া বাচ্চা হলে যে খুশি ভাই, হ্যাঁ ভাত খাইব ডবল। তো বিষয় হলো বাচ্চা কাচ্চাও দরকার আছে, কবুতর পারলেও না, মাসে পাঁচ জোড়া বাচ্চা হলো দুই জোড়া বাচ্চা হলো জব করে খাইবেন। হ্যাঁ এক সময় বাজার সদাই সমস্যা যাইতে পারে না, অনেক সময় বাজার সদাই করা একটু সমস্যা হয়ে যায়, পট করে দুই জোড়া বাচ্চা জব করে ফেলাইবেন, দেখবেন বলে খাই ও ভিটামিন, ও প্রচুর ভিটামিন, ঠিক আছে। এগুলোতে বাচ্চা কাচ্চা করাইতে হবে মাত্র তেরোশো টাকা দাম। এই যে আমি তেরো অন্য অন্য চ্যানেলে দেন পনেরোশো টাকার নিচে বেচবো না, আমি তেরোশো টাকা করে দিলাম, আমার তিনশো টাকা লাভ থাকবো, ঠিক আছে। বাট ডেলিভারিতে নিতে হবে ভাই না ভালো, হয়তো দুই জোড়া কবুতর নিলে এটা আপনি নিতে পারবেন, এটা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য, ফস্টার করার জন্য ভালো এক জোড়া কবুতর, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন। আমি কইতেছি ডিম বাচ্চা করাইতে পারবেন তো করাইতে পারবেন, কথা শেষ, ঠিক আছে ভাই। অনেক কথা বললাম, কিছু ভুল হলে মাপ টাপ করে দিয়ে না, মাপের কিছু নাই, তারপরেও বলা ভালো হয়। অনেক সময় দেখা গেলো পোলাবান, এই যে এই পেয়ারটা কিন্তু কোয়ালিটি ভালো, দুই হাজার বিশ সিং ব্লাডে, হ্যাঁ সব কন্টিনিউটি মাত্র আজকের জন্য সাড়ে চার হাজার টাকা করে দিলাম, জান এটাও সাড়ে চার হাজার, বা সব তামা তামা করে দিন যা আছে কপালে। তবে এটা এটা ভাই আট হাজার দুইশো টাকা দাম, আট হাজার টাকা নিতে পারবে, ঠিক আছে। এটা বাচ্চা সহ, এটা কিন্তু বাচ্চা আছে। এগুলা মনে করেন আমার শখ মিটিয়ে মিটিয়ে বেশি দেখা গেলো, ওই শখ ভাই বুঝিনি তো, হ্যাঁ পালিয়ে আসতে দিলে বেশি সব সেল হয়ে গেছে, দেখেন সব খালি হয়ে গেছে, তামা তামা হয়ে গেছে, দেখছেন। মা এসে উল্টা পাল্টা কয় দাম বেশি, হ্যান বেশি ত্যান বেশি, ভালো কবুতর ভাই, হ্যাঁ নিতে গেলে পয়সা দিয়ে নিতে হইব ভাই না ভালো, পয়সা দিয়ে না নিলে নিতে পারবেন না। হ্যাঁ আপনি না নিলে আরেকজন নিয়ে নিবে, আপনি পছন্দ করছেন দেখবেন বলে আপনি একটু দুই দাম কমানোর জন্য পয়সা রয়েছেন, দেখবেন বলে আরেকজন পট করে নিয়ে নিয়েছে। হ্যাঁ কবুতর বুঝতে হবে, হ্যাঁ আপনারা যারা বুঝেন না, প্রয়োজনে নর্মাল কিনবেন, কিনে এক বছর পর যখন বুঝবেন তখন আমার কাছে নিয়ে নিন, তখন আমার কাছে নিতেই হইব ভাই, ঠিক আছে। আমি দেখছি তো ভাই সবাই ওই এইট্টি পার্সেন্ট লোকে তাই করে, প্রথমে উল্টোপাল্টা কবুতর কিনে দেয় যে কোনো কিছুই করতে পারে না, খামা খাই, হ্যাঁ পরে শেষ পরে এই ওই এই এই সাত হাজার ভালো, এই কিন্তু লাহোরি ভাই, এই জোড়াটা আমি সাত হাজার দুইশো টাকা, আমি ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে। এই দেন পেশোয়ারি লাহোরির মধ্যে ডিফারেন্স আছে, এই যে দেন সাইজ এবং কোয়ালিটি, ভাই দেখেন, হ্যাঁ এই নটটার ওই যে ফেদার মেদার টাইনা মেন উঠেই তো আছে, এটা ভালো, এটা ডিম পারবে, ঠিক আছে। এই জোড়াটা এই জোড়াটা অরিজিনাল জিনিস। আর এই জোড়াটা পেশোয়ারি গ্রুপ, এই যে দেন পেশোয়ারি দেখলেই বোঝা যায়, আর চেহারা দিয়ে বোঝা যায় পেশোয়ারি। আমি কইও দিলাম পেশোয়ারি। এই জোড়াটার দাম সাড়ে তিন হাজার, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করে পারবেন। এটা হলো মাদি দেখেন, এটা নর, সাড়ে তিন হাজার টাকা দাম। আর এই জোড়াটার দাম সাড়ে চার হাজার টাকা করে দিলাম যান। আরও কয় এই দেখেন ওর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এই কোয়ালিটিতে যদি না বোঝা পারেন তাইলে আর কিছু করার নাই, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এটা মেলটা, এই যে ফিমেলটা, এই দেখেন ওরা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। যাই হোক ভাই, এটা সাড়ে চার হাজার টাকা। Thank you, অনেক কথা কইলাম, thank you. এই যে এইখানে একজোড়া অরিজিনাল বোম্বাই আছে, হ্যাঁ, দাম পড়বে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা দাম। হ্যাঁ, এটা অরিজিনাল বোম্বাই। দেন আমি দুই হাজার বাইশশো টাকা করে বিক্রি করি, পঁচিশশো টাকা করে। ওগুলা না ভাই, এগুলো অরিজিনাল জিনিস। খোপা মোপা দেখেন, এগুলো প্লাস সাইজ দেখেন, বিশাল সাইজের। হ্যাঁ, মাদির খোপাটা দেখেন, ঠোঁট দেখেন, হ্যাঁ ছোটো ঠোঁটের লাল ঠোঁট, আলাদা একটা ব্যাপার আছে। আর দেন কানের গোড় থেকে আরম্ভ করে আরেক কানের গোড় শেষ, এগুলো অরিজিনাল বোম্বাই, এটা ক্রস মস না। এটা দেখবেন বড় বড় ঝুড়ি, হ্যাঁ দুই সাইডে নেয়ালের মতো নেমে গেছে। ওগুলো ভাই, ওগুলো বোম্বাই না, ওগুলো ক্রস, খবরদার, ওগুলো কিনে খামাখা পয়সা নষ্ট করে লাভ নেই। ঘটনা হলো আমরা বয়স্ক মানুষ ভাই, আমরা উল্টাপাল্টা কথা না, উল্টাপাল্টা জিনিস আমরা মাগনা দিলেও কিনি না, ভালো জিনিস, জিনিস ভালো, হ্যাঁ অরিজিনাল বোম্বাই। তাহলে এই পেয়ারটা আটত্রিশশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবে, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর জিনিস। আটত্রিশশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। ভালো, খালি নড়াচড়া করে ভাই, তারপর যতটুকু সম্ভব আমি দেখাই দিতেছি, হ্যাঁ ঠিক আছে ভাই। এই যে ডিম বাচ্চা একশো পার্সেন্ট করাইতে পারবেন ভাই, এগুলো ডিম বাচ্চার কোনো সমস্যা নেই। বোম্বাই তো আর কঠিন হেলদি কবুতর, সাইজ দেখেন, হ্যাঁ নটটার সাইজ দেখেন, অনেক সুন্দর একটা নট. হুম তাহলে আটত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এক ভাই নিতে চাইছে এই পেয়ারটা, আসতে চাইছে এক মুরব্বী, আইলে পরে তাই লই, না হলে যে আগে টাকা দিবে তার কবুতর ভাই। হ্যাঁ আমরা আসলে অ্যাকচুয়ালি কবুতর ফেলে রাখার কোনো কায়দা নাই, যে লগ ইন করে আগে নিতে পারে, সবার জন্য উন্মুক্ত। ঠিক আছে ভাইজান, thank you. তারপরেও একবার আসতে চাইছে, কবে আসে তার ঠিক ঠিকানা নাই। ঠিক আছে ভাই, thank you. এখানে আরেকটা নিউ অ্যাডাল আছে, এটাও ডিম দিছে, হ্যাঁ এটাও কাল ডিম কমপ্লিট করছে আর কি, ডিম ডিমে আছে। এই এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ এই পেয়ারটা আমার অনেক পছন্দের একটা পেয়ার, দেখ সাইজ কোয়ালিটি দেখেন, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারে। এটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ ডিম সহ নিয়ে যেতে পারবেন, ডিমে তা দিবে। হ্যাঁ এক জায়গায় এক জায়গায় গেলে তা দেয় কবুতর, অনেক সুন্দর কবুতর ভাই। হ্যাঁ সাইজ কোয়ালিটি ভালো, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাই, এটার দাম আট হাজার পাঁচশো টাকা দাম, দামাদামি করতে পারবেন না ভাই। হ্যাঁ ভাই ভালো কবুতর।
বয়স কম, হ্যাঁ একদম বয়স কম, নয় দশ পরের কবুতর। নিউ অ্যাডাল আসলে তিন পেয়ার, হ্যাঁ তিন পেয়ার চার পেয়ার কবুতর আছে কালো দেখবেন, হ্যাঁ তিন পেয়ার ডিম দিয়ে দিচ্ছে। আর একটা পেয়ার ডিম দিছিল একবার, হ্যাঁ ওরা মহল্লার একবার দিয়ে দিচ্ছে, আবার ডিম দিবে। নিউ অ্যাডাল আরেকটা, এই যে এখানে একটা পেয়ার আছে, এটা এটা নটটার দাম ছয় হাজার টাকা একদম, হ্যাঁ আর মাদিটার দাম একদম দুই হাজার। মাদিটা একটু কানিটাল আছে, হ্যাঁ দেখেন ওই যে মাথা কাজ করতে হয়, ঠিক আছে, সবসময় কাজ করে না, মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে একটু ভেজাল আছে, হ্যাঁ কোনো মিস পার্ট টিস পার্ট নাই, বিগ সাইজ। হ্যাঁ নটটার দাম ছয় হাজার, মাদিটার দাম দুই হাজার টাকা, ঠিক আছে ভাই। মাদিটা নিয়ে কাজ করতে পারবেন আপনারা, ওই বাচ্চা বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে ভাইজান। মাদি তো ওটা ব্রিডিং করা লাগে না, মাদিটা একটু কানিটাল আছে ভাই, হ্যাঁ আমি বলে দিলাম, আমরা অনেকে দেখে বুঝবো না, ঠিক আছে ভাইজান। যে কারণে এটা হলো এখানে এক হলুদ টয়লারের এক জোড়া বেবি আছে, নর্মালি ঠিক আছে, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ এই জোড়া পড়বে চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা একদম ফিক্সড প্রাইস এটা। হ্যাঁ চার হাজার দুশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুব ভালো কোয়ালিটি এটা। এটা হলো রিংয়ের বেবি, হ্যাঁ ঠিক আছে ভাইজান, সেমি অ্যাডাল্ট বেবি না কিন্তু এটা সেমি অ্যাডাল্ট, বিয়াল্লিশশো টাকা দাম, ফিক্সড প্রাইস। দাম এলে নক করবেন তাহলে নাই, ঠিক আছে ভাইজান, দামাদামি করার কোনো অপশন নাই। Thank you ভাই। এই যে এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল্ট, হ্যাঁ এই ডিম বাচ্চা একশো পার্সেন্ট করাইতে পারবেন। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, তবে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আমি, হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা দাম। এই ব্রিডিং করতেছে জোড়াটা, ডিম বাচ্চা করাইতে পারবেন একশো পার্সেন্ট, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম সারা বাংলাদেশে, ঠিক আছে ভাইজান। নতুন কবুতর আছে, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো কবুতর। তাহলে আট হাজার পাঁচশো টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি, আইসে নেবেন, পাঁচশো টাকা ছাড় পাইবেন, কথা শেষ। আট হাজার টাকা দাম, ঠিক আছে। যে দেখবেন এর ভালো লাগবে, স্ট্যান্ডিং কোয়ালিটি খুব ভালো, হ্যাঁ এই জোড়াটা আমার কাছে ভালো লাগে। ওকে ভাই, thank you. ভালো লাগলে দামে হইলে নক করেন, সমস্যা নাই। ব্লাড লাইন ভালো ভাই, মেন হলো ব্লাড লাইন, কবুতর মেন হচ্ছে ব্লাড লাইন। হ্যাঁ দেখবেন বলে ওই একই কবুতর দেয় একই রকম দেওয়া যায়, দুই হাজার আড়াই হাজার টাকা পাইবেন, তিন হাজার পাইবেন, ওগুলো ভাই ব্লাড লাইন যারা বুঝে তারা দেন বেটার, না বুঝলে অনেক সমস্যা। আমরা এক সময় বুঝতাম না, বুঝতে বুঝতে উই রয়ে গেলাম, এখনও বুঝিনি, এখনও মাঝে সাঝে উল্টো পাল্টা চলে আসে। Thank you. এক জোড়া টয় লাহরি আছে বিগ সাইজের, হ্যাঁ আর একদম ফ্রেশ মার্কিং, ডিমে আছে। হ্যাঁ ওই যে বাইরে যেটা আছে সেটা ফিমেল, হ্যাঁ আর ওইটা হলো মেল। এটা আলোচনা সাপেক্ষে, বিগ সাইজের কবুতর। হ্যাঁ ওই লাইভ দেখেন, লাইভ দেখেন, ওই লাইভে বোঝানো আছে। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. যে এখানে একটা পেয়ার আছে হলো, এটা হাই কোয়ালিটি, হ্যাঁ টয় বিটের রেড টয় লাহরি সেমি এডাল একটা জোড়া, এগুলো ছয় পরে গেছে ভাই, হ্যাঁ মাসানিক পরে ডিম বাড়াইতে পারবেন। এই সামনে একটা মেল, মেল ফিমেল এবার হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ একবারে ওকে, হাই কোয়ালিটির একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে আট হাজার দুইশো টাকা দাম, হ্যাঁ আট হাজার দুইশো টাকা দাম। তবে আর যারা বাসার আশেপাশে আছেন, ঢাকার আশেপাশে এসে দেখে নিতে পারবেন, তাদের জন্য পাঁচশো টাকা ছাড় ছাড় আছে, ঠিক আছে।
ঠিক হাই কোয়ালিটি একটা পেয়ার, ঠিক আছে ভাইজান, দেখার মতো, যে দেখবেন তারই ভালো লাগবে, এমন সুন্দর পেয়ার, স্ট্যান্ডিং কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট। হ্যাঁ, আর পাঠাতে চাইলে আট হাজার দুশো টাকা নিতে পারবেন, আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিলাম আমি। হ্যাঁ, thank you. ভালো লাগলে নক করেন, ভালো না হলে দামে না হলে শুধু শুধু নক করে লাভ নাই। কবুতর ভালো কবুতর, হ্যাঁ দেখার মতো কবুতর, নর্মালি ঠিক আছে। হ্যাঁ, এই যে এখানে এক পেয়ার সাদা লাহরি আছে, দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ সাইজ তেমন কোয়ালিটি সাইজ দেখেন। এই এই জোড়াটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস করে দিলাম আমি। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। এই এটা ব্রিডিং করতেছে, খুব ভালো একটা জোড়া। হ্যাঁ, ডিম বাসা করাইতে পারবো, সাইজ দেখেন। হ্যাঁ, আর পায়ে ওই যে ফেদার ভাঙা ছিল তুলে দেওয়া আছে, উঠে যাবে ফেদার, বড় বড় ফেদার, ওনার সুন্দর কবুতর। হ্যাঁ, এই এই পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস করে দিলাম আমি। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সাদা আরও আছে, ভিডিও মিডিও করা নাই, ঠিক আছে। আপনার লাইভ দেখেন, লাইভে বলা আছে কোন পেয়ার কত টাকা দাম। হ্যাঁ, ওনার সুন্দর কবুতর, এটা বিগ সাইজের, ঠিক আছে। ওই যে একটা ফেদার, এই যে এইখানে একটা মেল আছে পঁচিশশো টাকা নিতে পারবেন। হ্যাঁ, ভালো কোয়ালিটি একটা মেল, মাত্র পঁচিশশো টাকা করে দিলাম এই মেলটা, একদম ফ্রেশ মার্কিং, দেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস একদম। হ্যাঁ, কোনো দামাদামি কোনো অপশন নাই, পছন্দ হলে নেবেন নাহলে নাই, ঠিক আছে ভাইজান। তো পায়ের ফেদার ভাঙা ছিল তুলে দেওয়া ছিল, যে উঠতেছে দেখেন গেরা উঠতেছে, এই বিশাল বড় বড় ফেদার হয়েছে, শর্ট শর্ট সাইজ। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ মার্কিং একটা মেল। তাহলে এই মেলটা পড়বে পঁচিশশো টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। Thank you. Mail আছে তিনটা, দেখেন, হ্যাঁ কোন দাম আছে দেখেন বলে দিতেছি। এই যে এখানে একটা মেল আছে, এই মেলটা পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা না আমি দুই হাজার টাকা করে দিলাম। এটা কোনো মিসমার্ক না, এটা ফ্রেশ মার্কিং। হ্যাঁ, দুই হাজার টাকা করে দিলাম মাত্র। এই মেলটা দুই হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন, এটাও একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ দেখেন কোয়ালিটি, মাত্র দুই হাজার টাকা। আর একটা মেল আছে আঠারোশো টাকা পড়বে। হ্যাঁ, এখানে একটা মেল আছে, এই মেলটা পড়বে চার হাজার দুইশো টাকা। এটা হলো ব্ল্যাক চেকারের একটা মেল, চার হাজার দুইশো টাকা হলে এই মেলটা নিতে পারেন। সাড়ে চার হাজার দাম, আমি চার হাজার দুইশো টাকা করে দিলাম, ঠিক আছে ভাইজান। খুব ভালো একটা মেল, চার হাজার দুইশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন।
চেকারটা দেখাই দিলাম, হ্যাঁ, চার হাজার দুশো টাকা দাম। এই যে এখানে একটা বেল আছে আঠারোশো টাকা নিতে পারবেন। এটা পায়ের পাশে এই যে একটু হালকা কালো নাম আছে এক পায়ের পাশে, হ্যাঁ, এটার দাম আঠারোশো টাকা, আঠারোশো টাকা। হ্যাঁ, বাসায় এসে নেবেন পনেরোশো টাকা দাম। এই যে এখানে এক জোড়া কবুতর আছে তেরোশো টাকা দাম, হ্যাঁ, এগুলো ঝাঁক ঝাঁক ময়নার ঝাঁক বলে এটা, হ্যাঁ, তেরোশো টাকা হইলে এই পেটা নিতে পারবে, একদম সুন্দর কবুতর, মাত্র তেরোশো টাকা দাম। হ্যাঁ, কবুতর দেখেন, ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, সমস্যা নেই। তেরোশো টাকা দাম, হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন, ফার্স্ট ক্লাস কবুতর। এই বিডিং করতেছে, বিডিংয়ে সহ ভিডিও দিলাম, খুব ভালো কবুতর, হ্যাঁ, মাত্র তেরোশো টাকা দাম।